আসসালামু আলাইকুম, Rukshana Fashion-এ স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কামিজের সাইড ফাড়া কিভাবে সেলাই করতে হবে। এখানে আমি একটি জামা নিয়েছি, এটার সাইড জয়েন্ট দেয়া আছে। জাস্ট নিচে সেলাইটা কিভাবে করতে হবে আমি আজকে সেটাই দেখাবো। তো আমাদেরকে অনেকে প্রশ্ন করে, এই যে কোমরের যে সেলাইটা আছে এর থেকে নিচের যে দুইটা পার্ট থাকে সেটা আগে পরে হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি দেয়া। আশা করছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যখন বডির উপরের পার্ট সেলাই করা হয়ে যাবে তখন এই দুইটা পার্ট এই যে কোমরের থেকে নিচের দিকে এভাবে করে সমানভাবে ধরে দেখবেন। তো বন্ধুরা, আমার এখানে যে কামিজটা আছে এটা দুইটা পার্ট সমানভাবে আছে, এটা সমানভাবে নাও থাকতে পারে, কম বেশি হতে পারে। তো বন্ধুরা, এটা যদি সমান না হয়ে ছোট বড় হতো তখন কিভাবে আপনারা এটা সেলাই করবেন? তো বন্ধুরা, প্রথমে সাইডের জয়েন্টটা সেলাই করবেন, তারপর নিচের সেলাইটা যখন করতে হবে তখন এটা খেয়াল করে কিভাবে সেলাই করবেন আমি এটা দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি সাইডের এই জয়েন্টের সেলাইটা কিভাবে দিব সেটা দেখাই। তো এখানে যে কোমরের যে জয়েন্টের সেলাইটা আছে এখান থেকে এভাবে করে কাপড়টাকে ভাঁজ করে একেবারে নিচ পর্যন্ত এভাবে করে সমানভাবে আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে নিতে হবে। প্রয়োজনে আপনারা আয়রন করে নিতে পারেন। নিচেটাও সেম একই মাপের, এই যে এভাবে করে উল্টিয়ে তারপরে নখের মাথা দিয়ে এভাবে করে চাপ দিয়ে নেবেন। এভাবে করে দুইটা পার্ট চাপ দিয়ে নিলে আপনার কাপড়টা দোনোটা একইভাবে মানে একই মাপের সেলাই হবে। তো যে ভাঁজটা আছে সে ভাঁজটা সমানভাবে রেখে ভিতরের দিকে এভাবে করে কাপড় মুড়ে দিতে হবে, তারপরে এই সাইডে সেলাইটা করতে হবে। আর এই সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন কাপড়টা টান দিবেন না, কাপড়টা হালকার উপর যেন থাকে সেদিকে খেয়াল রেখে তারপরে আপনারা সেলাই করবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। আঙ্গুলের মাথা দিয়ে যে পাশটা চাপ দেওয়া হয়েছে এটা যেন ঠিক মতো থাকে। আর এই যে সাইডের কাপড়টা এভাবে করে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে তারপর সেলাইটা করতে হবে। আর এই কাপড়টা কিন্তু টান দিবেন না, টানলে কিন্তু আপনার এই যে আড়ার মতো হয়ে কাপড়টা কুঁচকে থাকবে। হালকার উপর রেখে তারপরে এই সেলাইটা করবেন। সেলাই করা হয়ে গেল।
এরপর সাইডে আরও একটা সেলাই দিয়ে নিব। তো বন্ধুরা, এই সেলাইটা যখন করবেন অবশ্যই খেয়াল রাখবেন এই কাপড়টা যেন টান না খায়, তাহলে কিন্তু কাপড়টা কুঁচকে থাকবে। এই আড়া হয়ে যে কাপড়টা থাকে এখানে কিন্তু তাহলে সেরকমভাবে থাকবে। কাপড়টা সেলাই করার সময় হালকার উপর রেখে তারপর সেলাইটা করবেন। তো বন্ধুরা, আমার সাইডের সেলাইটা করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে সাইডের সেলাইটা দিয়েছি একেবারে সোজাভাবে আছে, এটা কোনো আড়াভাবে কুঁচকে নাই। অনেকের কাপড় কেমন যেন ভুরিয়ে ভুরিয়ে থাকে, তা সেরকমভাবে থাকবে না। তো আশা করছি আপনারা যদি আমার এই নিয়মটা ফলো করেন তাহলে আপনারা খুব অনায়াসে এভাবে করে সাইডের সেলাইটা করতে পারবেন, আর আপনাদের কোনো সমস্যা হবে না। আর নিচের দিকে যদি কম বেশি হয় তাহলে এটা এই যে এভাবে করে কোমরের দিক থেকে নিচের দিকে এভাবে করে ধরে আপনি কতটুকু নিচের দিকে সেলাইটা করবেন সেই মাপ অনুযায়ী এভাবে করে ভাঁজ করে নিয়ে চক দিয়ে দাগ দিয়ে নেবেন। তো বন্ধুরা, আরেকটা পাশের সাইডের সেলাইটা এভাবে করে নিয়ে তারপর নিচের দুইটা পার্ট মানে টোটাল চারটা পার্ট এভাবে করে ভাঁজ করে নিয়ে আপনারা নিচে কতটুকু সেলাই করতে চান সেই অনুযায়ী মাপ দিয়ে নেবেন। দেখবেন আপনার সব সাইডেই এই সমানভাবে আছে, কোনোটা আগে পরে নাই। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি বুঝে থাকেন তাহলে ভালো, আর যদি না বুঝতে পারেন তারপর আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।